প্রথম দফা ভোটের পরেই বিরাট বড় ধস মমতার গড়ে। এদিন বাঁকুড়ার বিষ্ণুপুরের দ্বারিকা গোসাইপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় হাজার হাজার তৃণমূল কর্মী যোগ দিলেন বিজেপিতে। প্রথম দফার ভোট শেষেই সত্তর শতাংশ সিট কনফার্ম বিজেপির। এই হাওয়া উঠতেই এবার সরাসরি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন হাজার হাজার কর্মী। বাঁকুড়ার বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ, তার এগেনস্টে তৃণমূল প্রার্থী তারই স্ত্রী সুজাতা খাঁ। এবার সৌমিত্র খাঁর বিষ্ণুপুরে তৃণমূল ছেড়ে হাজার হাজার প্রার্থী, হাজার হাজার তৃণমূল কর্মী যোগ দিলেন বিজেপিতে। রবিবার আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন ওই অঞ্চলের তৃণমূলের বড় নেতা, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তথা ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার হাতে দলীয় পতাকা তুলে নেন তারা। বিজেপিতে যোগ দেওয়ার পরেই ওই এলাকার তৃণমূল নেতা সঞ্জয় নন্দী বলেন, যখন আমি এলাকার প্রধান ছিলাম তখন এলাকায় উন্নয়ন করেছি, তারপরে আর তৃণমূল থেকে উন্নয়ন করা সম্ভব হচ্ছিল না, তাই উন্নয়ন যজ্ঞে সামিল হতে বিজেপি পরিবারে এলাম। মোদিজির নেতৃত্বে দেশের উন্নয়ন যজ্ঞে সামিল হতে বিজেপিতে যোগ দিলাম বলে দাবি সঞ্জয় নন্দীর। বিষ্ণুপুর সাংগঠনিক বিজেপি জেলা সভাপতি অমরনাথ শাখা বলেন, ভোটের আগে এই যোগদান শুধুমাত্র ট্রেলার, এর থেকে আরও বড় সিনেমা এখনও বাকি রয়েছে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু বন্দ্যোপাধ্যায় জানান, ওই প্রাক্তন প্রধানের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, তাই তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। এদিকে প্রথম দফা নির্বাচনের পরেই গোটা দেশ জুড়ে প্রায় সত্তর শতাংশ সিট কনফার্ম এনডিএ জোটের, এমনটাই কিন্তু উঠে আসছে সমীক্ষার হাওয়াতে। সমীক্ষায় উঠে আসছে সত্তর শতাংশ সিট বিজেপির দখলে যেতে পারে প্রথম দফার নির্বাচনের পরেই। এখনও অনেকগুলো দফায় নির্বাচন বাকি আছে, তার আগে প্রথম দফার নির্বাচনে বিজেপির সত্তর শতাংশ সিটের আভাস পাওয়া যাচ্ছে জাতীয় মিডিয়াতেও।